রামকৃষ্ণদেব পর্যন্ত বলে গেছে, ফোঁস করতে তো অসুবিধে নেই। রামকৃষ্ণদেবের গল্প শুনবেন, সে সাপকে বলবে তো অহিংসা করো, সাপ অহিংসা করতে শুরু করে দিয়েছে, বাচ্চারা লেজ ধরে ঘোরায়, সাপের সেরকম অবস্থা হয়ে গেছে। তখন গুরুদেবের সাথে দেখা হয়েছে, গুরুদেব বলছে কি ব্যাপার তোর এরকম অবস্থা কেন? বলে গুরুদেব আপনি অহিংসা করতে বলেছেন, আমাকে ধরে বাচ্চারা সবাই লেজ ধরে ধরে। তখন গুরুদেব বলছে আরে কামড়াতে মানা করেছি, ফোঁস করতে তো মানা করিনি, ফোঁস তো করবি, কামড়াস না কামড়াস না। সেইটা মাথায় রাখতে হবে। আমাদের পূর্বপুরুষরা সব বলে গেছে তৃণমূলের জন্য কি কি ট্রিটমেন্ট হবে সব বলে দেওয়া আছে, সেই মতো ট্রিটমেন্ট করুন আর ভালো ডাক্তার হন। যে রুগী যে ওষুধে ভালো হবে তাকে সেই ওষুধ দিলে আপনি ভালো ডাক্তার। তো তৃণমূলের একটা রোগ হচ্ছে এটা ভাইরাস, তৃণমূল মানে হচ্ছে এটা ভাইরাস। এই ভাইরাসের জন্য যে অ্যান্টিডোট, যে ওষুধ দেওয়া দরকার আপনি দিন। ভারতীয় জনতা পার্টি আপনার সাথে আছে, ভারতীয় জনতা পার্টি আপনার। উচ্চ মাধ্যমিক আর মাধ্যমিকের মধ্যে যে গ্যাপটা থাকে, সেই গ্যাপের মধ্যে আপনারা ঠিক করুন, আপনারা বিডিও অফিস ঘেরাও করবেন, পাশেই তো বিডিও অফিস, না থানা ঘেরাও করবেন। কিন্তু আমি দেখতে চাই যে সেদিন পেপারে যেন খবর ওঠে যে বিজেপির আন্দোলনে লন্ডভন্ড বিডিও অফিস, এই খবর যেন আমরা দেখতে পাই। আমার পঞ্চায়েত সমিতি সভাপতি, সহসভাপতি নেম প্লেট খুলে নামিয়ে দিয়েছে, তাই তো? সেদিন হয়েছিল তো, ভেঙে দিয়েছে তো। কে সহসভাপতি, কে সভাপতি, কে সহসভাপতি, আমি ওদিকে যাচ্ছি না, ব্যক্তিগত আমি বললাম নামের কিছু নেই, সব পদ্ম ভুল। এর উল্টো দৃশ্য আমরা দেখতে চাই। পরিষ্কার বলে দিচ্ছি, এখন সময় এসে গেছে 26-এর লড়াইয়ে। তৃণমূল যদি ঢিল মারে, তৃণমূলকে পাটকেল মারার ব্যবস্থা করুন, বাকিটা আমরা দেখতে পাবো। কিছুদিন আগে তৃণমূলের এক নেতা ফুটবল খেলা উদ্বোধন করতে গিয়ে বলেছে, কি বলেছে? বলে ফুটবলের খেলায় রেফারি থাকে, বিরোধীদের পায়ে মারলে নাকি রেফারি বাঁশি বাজায়, এই 26-এর ভোটে নাকি রেফারি থাকবে না। আমি বলেছিলাম মিডিয়াকে, এই মঞ্চ থেকে আবার বলছি, বাবা কত ফুটবল খেলার ইচ্ছে আছে চলে এসো, যদি দম থাকে বাপের বেটা যদি হও, পুলিশকে মাঝখান থেকে সরিয়ে দাও, বিজেপি তোমার পা ভেঙে কিভাবে টুকরো করতে হয় বিজেপি জানে, সেই ক্ষমতা আছে বিজেপি। আমরা বহুদিন মার খেয়েছি, বহু জায়গায় মার খাওয়ার মতো আমাদের হয়তো সাংগঠনিক স্থিতি থাকতে পারে, কিন্তু নদিয়ায় তো থাকার কথা নয়। নদিয়াতে আমরা এতটাই শক্তিশালী, আমাদের এতজন বিধায়ক, আমাদের সাংসদ, আমাদের জেলা সভাপতি, বিধায়ক কাম সভাপতি, জোরদার সভাপতি, আমাদের এত নেতৃত্ব, অন্য কোন জেলায় এত শক্তিশালী সংগঠন, এত শক্তিশালী নেতৃত্ব নেই, তবু খুব কম জেলায় পাওয়া যায়। এবং সেটা আজকে না, অনেকদিন আগে থেকে বিজেপি নদিয়াতে শক্তিশালী। তবু আমরা কেন তৃণমূলের কাছ থেকে হেরে আসব? এই জেলাতে তৃণমূলের কাছে বিজেপির হারা চলবে না। এই জেলা মানে নদিয়া জেলা মানে বিজেপির জেলা, শ্রী চৈতন্য মহাপ্রভুর পবিত্র ভূমি। এখানে ওই সমস্ত ওয়াকাপ বাগানের কোনো জায়গা নেই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।